চাচা আমি তো টিকটক করি নে, আমি ওই ফেসবুকে রিলস ছাড়ি আর ইউটিউবেতে কন্টেন্ট করি, আর এক কথায় কতিবারে কন্টেন্টটার। ও চাচা শুনলাম না তোমার মাইডারে বিয়ে দিচ্ছ?
বিয়ে দেবো কি, বিয়ে দিয়ে ফেলিস তাই বল। জামাই সরকারি চাকরি করে, ও বড় ভাগ্যের ব্যাপার।
Oh my God.
তা না হইলো ভাইস্তে, তো হঠাৎ করে তুই এ কথা শুনতিস কেন? ঘটনা কি?
না চাচা তোমার মাইডারে আমি বিয়ে করতে চাইলাম, মনে হয় তো আর দিবা না।
মনে করিস কি মানে, জামাই সরকারি চাকরি করে আর তুই করিস কেন ঠিকঠাক? পাগল সর, পাগল সকল সর সর।
চাচা আমি তো টিকটক করি নে, আমি ওই ফেসবুকে রিলস ছাড়ি আর ইউটিউবেতে কন্টেন্ট করি, আর এক কথায় কতিবারে কন্টেন্টটার।
কন্টেন্ট ক্রিয়েটার না আমার বাড়ার বাল হয়ে নে তুই।
চাচা তা না হলো, তা তোমার জামাই মাসে কয় টাকা বেতন পায়?
এই মাসিক বেতন 50,000 টাকা। এ তা তো না হলো, তা তুই কত করে ইনকাম করিস?
Okay.
ও চাচা ওই বাচ্চা দিয়ে 2 লাখ টাকার মতন থায়।
Wow.
ও তোমার তা কখন বিয়ে করো? হাঁটো দিয়ে হাঁটো দিয়ে বিয়েটা দিয়ে নিয়ে আসি।
কেন আমি বিয়েতে যাবো কেন? তোমার সে সরকারি জামাই কনে গেছে।
ওরে ওসব পাগল ছাগলের ভাত আছে নাকি জীবনে? তুমি আসো দিয়ে আসো দিয়ে বিয়েটা দিয়ে নিয়ে আসি তাড়াতাড়ি। ও তোমায় হাঁটো দিয়ে হাঁটো দিয়ে হাঁটো দিয়ে, হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি বিয়েটা দিয়ে নিয়ে আসি। হাঁটো হাঁটো।